ডোমেন ফ্লিপিং নিয়ে কিভাবে আপনারা কাজ করবেন, অর্থাৎ ডোমেন ফ্লিপিং বিজনেসটা কিভাবে আপনি করবেন, এটার উপরে কমপ্লিট একটা প্লেলিস্ট আছে ইউটিউবে। আমার মনে হয় মোর দ্যান 7 or 8 videos ওখানে আছে, আমি আপলোড করেছি একদম ধাপে ধাপে, স্টেপ বাই স্টেপ আপনার সাথে আলোচনা করেছি যে এটা কিভাবে কাজ করে, অ্যাজ এ বাংলাদেশি হিসেবে আপনি কিভাবে কাজ করতে পারবেন, কি কি মানে প্রয়োজনীয় জিনিসপত্র আছে যেগুলো দরকার আপনার, হ্যাঁ, কার্ড দরকার, ক্রেডিট কার্ড দরকার বা ডেবিট কার্ড, যেখানে আপনি অনলাইনে পারচেস করতে পারবেন। বিশেষ করে যারা দেশের বাইরে আছেন, আপনারা মিডল ইস্ট বা অন্য কান্ট্রিতে আছেন, আপনারা চাচ্ছেন একটা নির্দিষ্ট অ্যামাউন্ট, এটা হতে পারে 10,000, 20,000, 30,000 টাকা আপনি ইনভেস্ট করবেন, একটা সেফ অ্যান্ড সিকিউর জায়গাতে আপনি ইনভেস্ট করবেন। তো এটার উপরে কমপ্লিটলি যে ভিডিওগুলো বানিয়েছে আপনারা দেখেছেন, অনেকেই আপনারা কোয়ারিজ করছেন, অর্থাৎ আমাদের Powerful Tutorials ইনবক্সে অনেকে আপনারা কোশ্চেন করতেছেন। এখন এক ভাই কোশ্চেন করেছেন যে ধরে নিন যে ভাই আমি একটা ডোমেন পারচেস করলাম কোনো একটা ডোমেন প্ল্যাটফর্ম থেকে, এটা হতে পারে গোড্যাডি, হতে পারে নেমচিপ বা ব্লু হোস্ট, যেখানে হোক না কেন, এবং সেই ডোমেনটার প্রাইস ধরে নিন যে $15 থেকে $20। এখন তার কোশ্চেনটা হচ্ছে, যখন এটা উনি বিক্রি করবে, ধরে নিন এটা উনি $1000 বিক্রি করলো, 15 থেকে $20 পারচেস করলো, $1000 উনি এটা বিক্রি করলো এই ডোমেনটা, এটা হতে পারে 1 মাস, 2 মাস, 1 বছর পরে। এখন এই যে কার্ডটা দিয়ে উনি পেমেন্টটা করলো, উনি এই কার্ডে ওই $1000টা কীভাবে পাবে, এইটা হচ্ছে কোশ্চেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। এখন এটা কিভাবে কাজ করে দেখুন, আমরা যখন ইন্টারন্যাশনালি কোনো পেমেন্ট করি, অর্থাৎ কোনো ধরেন অ্যামাজন বা আলিবাবা, আলি এক্সপ্রেস, বিভিন্ন ধরনের ইন্টারন্যাশনাল পেমেন্ট করতেছেন বা বিভিন্ন ধরনের সাবস্ক্রিপশন আপনি নিচ্ছেন, তখন কিন্তু আমরা টাকা দিয়ে কিন্তু দিতে পারি না। অনেক প্ল্যাটফর্ম আছে দিতে পারি, বাট ম্যাক্সিমামই দিতে পারি না। সেক্ষেত্রে বাংলাদেশের প্রেক্ষাপটে আপনারা যে কার্ড দিয়ে হচ্ছে পেমেন্টটা করেন, ওই কার্ডে হচ্ছে পেমেন্টটা আপনার কিন্তু চলে যাবে, আপনি জিনিসটা পাবেন, অর্থাৎ সেই সার্ভিসটা পাবেন, সেই সফটওয়্যার বা টুলস বা অ্যাপস আপনি পাবেন। সিমিলারভাবে আপনি ডোমেন কিনলে ডোমেন আপনার থাকবে, হোস্টিং আপনার থাকবে। এখন এই ডোমেন যে সেলিংয়ের যে বিষয়টা, এই বিষয়টা হচ্ছে যে আপনি যে কার্ডটা দিয়ে পেমেন্ট করেছেন ওই কার্ডে যে আপনার পেমেন্টটা আসবে, মানে আপনি যখন বিক্রি করবেন ওটা যে আপনার ওই কার্ডে আসবে, not necessarily. কারণটা হচ্ছে দেখুন, বাংলাদেশে আপনি যে যদি বাংলাদেশে থাকেন তাহলে আপনার এইটা তো নর্মাল হচ্ছে ডুয়েল কারেন্সি ক্রেডিট কার্ড হতে পারে, তাই না? ডুয়েল কারেন্সি কার্ড যেখানে হচ্ছে ডলার সাপোর্ট করে, আপনার পাসপোর্ট আছে, আপনি এন্ডোর্স করছেন, আপনি যে কোনো ব্যাংকের মাধ্যমে সেটা এন্ডোর্স করছেন, তো আপনি অনলাইন ট্রানজ্যাকশন করতেছেন, পারচেস করতেছেন। কিন্তু আপনি যখন বিক্রি করবেন তার মানে যে ওই কার্ডেই আপনার পেমেন্টটা ঢুকবে, এটা কিন্তু হবে না। কারণটা হচ্ছে যে যে ওয়েবসাইটে আপনি এটা বিক্রি করতেছেন তাদের একটা পেমেন্ট গেটওয়ে আছে, পেমেন্ট মেথড আছে, তারা তো আপনার এই কার্ডটা সাপোর্ট নাও করতে পারে। হয়তো বা তারা সাপোর্ট করবে কি, তারা সাপোর্ট করবে হয়তো পেপাল সাপোর্ট করবে, তারা হয়তো পেওনিয়ার, ওয়াইজ, তারপরে বিভিন্ন ধরনের মানি যে ট্রানজ্যাকশনগুলো আছে, অর্থাৎ গেটওয়েগুলো আছে, এগুলো হচ্ছে তারা কিন্তু সাপোর্ট করতে পারে। সেক্ষেত্রে হতে পারে যে আপনার পেওনিয়ার অথবা হচ্ছে পেপাল, এই ধরনের যে পেমেন্ট মেথডগুলো আছে এগুলো আপনাকে ব্যবহার করতে হতে পারে, এই অ্যাকাউন্টগুলো আপনাকে থাকতে হবে। তার মানে আপনি বাংলাদেশে বসে আপনি $10 বা $15 $20 দিয়ে আপনি একটা ডোমেন কিনতেছেন আপনার ডলার দিয়ে, অর্থাৎ আপনার কার্ডের ডলার দিয়ে, এবং আপনি যখন এটা বিক্রি করবেন তখন আপনি পেমেন্টটা হয়তো পাবেন পেপাল অথবা পেওনিয়ার বা অন্যান্য মাধ্যমে। ক্লিয়ার? আশা করি বুঝতে পারছেন। আপনি যে কার্ডে ব্যবহার করছেন, ধরে নিন আপনি বাংলাদেশে ডাচ বাংলা বা ইউসিবি কোনো ব্যাংকের বা ইসলামী ব্যাংকের কোনো একটা কার্ড আপনি ব্যবহার করছেন, এই কার্ডে কিন্তু আপনি যে বিক্রি করবেন, অর্থাৎ আপনি যে ডোমেনটা বিক্রি করতেছেন ওই ডলারটা কিন্তু আসবে না এখানে, যদি ওই ওয়েবসাইটে এই ধরনের কার্ডগুলো সাপোর্ট করে, এটা আপনাকে দেখতে হবে। আর যদি না করে তাহলে যে সাপোর্টেড যে মেথডগুলো আছে সেই মেথডগুলো অ্যাকাউন্ট করে আপনাকে ওখান থেকে ডলারগুলো আনতে হবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। ওকে, সো আমি আশা করি যে ভাইটি কোশ্চেন করেছেন আপনি আপনার অ্যান্সারটা পেয়েছেন। এরপরে যদি আপনার কনফিউশন থাকে কমেন্টে জানাতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।